আওয়ামী লীগ কোনোদিনই নির্বাচনে বিশ্বাস করে নাই গণতন্ত্রে বিশ্বাস করে নাই সেটা সেই শেখ মুজিবের আমল থেকে শেখ হাসিনা পর্যন্ত তারা বারবার গণতন্ত্রকে হত্যা করেছে কায়েমের মধ্যে হত্যা করেছে গত ষোলো বছর তারা নির্বাচন হত্যা করে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে নির্বাচনী সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে ফলে বাংলাদেশের প্রতিষ্ঠান ধ্বংস করা গণতন্ত্র ধ্বংস করা হত্যা করে এটা আওয়ামী লীগের সবসময় কাজ আওয়ামী নির্বাচনে বিশ্বাস কোনোদিনই করে নাই ফলে আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নয় আওয়ামী লীগ বা চেষ্টাই করবে নির্বাচনকে ভন্ডুল করা নির্বাচন যাতে না হয় বাংলাদেশে যাতে স্থিতিশীলতা না আসে এবং আওয়ামী লীগের সাথে যুক্ত বিভিন্ন বৈদেশিক শক্তিও এই চেষ্টাটা চালাবে ফলে সেই জায়গায় বাংলাদেশের জনগণকে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোকে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের নানা মতভেদ থাকবে মত ভিন্নতা থাকবে নিজেদের মধ্যে তর্ক বিতর্ক থাকবে দ্বন্দ্ব থাকবে কিন্তু বাংলাদেশের প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ফ্যাসিবাদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আছি আমরা যে কোনো প্রকার ছাড় দিতে প্রস্তুত আছি কারণ আমরা মনে করি যে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে পরাজিত করেই আমাদের সামনের দিকে এগোতে হবে কারণ আমরা মনে করি আওয়ামী লীগকে হয়েছে কিন্তু আওয়ামী লীগ বা ফ্যাসিবাদ এখনো নানাভাবে আমাদের আমাদের সমাজে রাজনীতি রয়ে গেছে আমাদের সাংস্কৃতিক অঙ্গনে অর্থনীতি এবং ব্যবসায়িক জায়গা এবং বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগের লোকেরা রয়েছে ফ্যাসিস্ট কাঠামো রয়ে গিয়েছে আওয়ামী লীগের সুবিধাভোগী শ্রেণী রয়ে গেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা পর্যন্ত বিভিন্ন জায়গায় জামিন পেয়ে এখন তাণ্ডব চালাচ্ছে ফলে সেই বিষয়গুলো কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী লড়াইয়ের মধ্য এই পুরো ফ্যাসিবাদী আওয়ামী লীগের চোদ্দ দল আগে যেটা কাজ করেছে আওয়ামী লীগের যত ফ্যাসিবাদী কার্যক্রম সেগুলোকে বৈধতা দিয়েছে এখনো তাই দিচ্ছে এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করতেছে এবং জাতীয় পার্টি আপনারা দেখেন তারা বলতেছে প্রকাশ্যে বলতেছে যে আওয়ামী লীগ ছাড়া কি নির্বাচন হবে না আমাদেরকে নির্বাচন লাগে এই কথা বলার সাহস তারা কিভাবে পাচ্ছে এই সময় এবং সরকার কোন ধরনের ব্যবস্থা এই সকল দলগুলোর পক্ষে এই সকল দলগুলোর বিরুদ্ধে নিচ্ছে না তারা কিন্তু বিগত যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোতে অংশ নিয়ে নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে আওয়ামী লীগের পুরো ষোলো বছর আমলে যে গণহত্যা গুম খুন মানবতা বিরোধী অপরাধ সকল কিছুকে বৈধতা দিয়েছে এই দলগুলো ফলে এই দলগুলোকে আমরা মনে করি না তারা গণতন্ত্রের পক্ষের কোন দল তাই সেই দলগুলোকে বিচার প্রক্রিয়ার মধ্যে আনা উচিত এবং এটা এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব জনগণকে আরো বেশি আগ্রহী দেখছি জনগণের সেই পাঁচই আগস্টের বা সেই গণ সময় জনগণ রাজপথে যে নেমে এসেছিল এখন তারা একটা গঠনমূলক গণতান্ত্রিকভাবে বাংলাদেশের পরিবর্তন চাচ্ছে সেই জন্য তারা মনে করে যে তরুণদের এবং তাদের পক্ষের একটা রাজনৈতিক শক্তি থাকা দরকার পুরনো বন্দোবস্তের পুরনো কাঠামোর রাজনৈতিক দলগুলা শেষ পর্যন্ত আসলে জনগণের যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার পক্ষে খুব বেশি দাঁড়াতে পারবে না গত এক বছরে আমরা সেটি দেখেছি প্রমাণ পেয়েছি সংস্কার কমিশন থেকে সারা দেশের তাদের যে কার্যক্রম তারা পুরনো কাজই করতেছে তাদের ক্ষমতায় যাওয়ার যে রাজনীতি লড়াই সেটিতে তারা ব্যস্ত জনগণকে উপেক্ষা করে ফলে জনগণের ভিতরে আমরা সেই প্রচন্ড আগ্রহ আমরা দেখছি জুলাই পদযাত্রায় আমরা যেটা দেখেছি এখনো আমরা সেটা দেখছি তবে জনগণ এটাও বুঝে আমরাও এটা বুঝি যে আমাদের অভিজ্ঞতা আমাদের সময় সবকিছু যে আমাদের অনুকূলে আছে আমাদের পক্ষে আছে এরকমটা নয় আমরা বিশ্বাস করি মানুষ আমাদেরকে সেই সময়টা দিবে আমাদের ভুল ত্রুটি থাকলে মানুষ আমরা মানুষের কাছে যাচ্ছি আমাদের নিজেদের বিষয় স্পষ্ট করছি আমাদের নিজেদের অনেক সীমাবদ্ধতা ছিল গত এক বছরে আরো অনেক প্রত্যাশা ছিল আমাদের আমাদের কাছ থেকে সেই জায়গাগুলো আমরা কেন পারিনি সেটা আমরা মানুষের কাছে তুলে ধরছি এবং এই নির্বাচনী জাতীয় নাগরিক পার্টির চূড়ান্ত লক্ষ্য বিষয় না আমরা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই বাংলাদেশের রাজনীতি নেমেছি হঠাৎ করেই আমাদের আবির্ভাব হয়নি আমরা আমাদের বিশ্ববিদ্যালয় জীবন থেকে কাজ করেছি বাংলাদেশকে পরিবর্তন করার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ফলে সেই দীর্ঘমেয়াদী যাত্রায় বাংলাদেশের মানুষকে আমরা সাথে পাবো এবং মানুষের সাথে হয়েই আমরা এই লড়াইটা চালিয়ে যাব বলে আমরা